আলোচনা প্রসঙ্গের সপ্তদশ খন্ড থেকে নাম ধ্যান প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুরের বলা কিছু কথা পড়ে শোনাচ্ছি। কথা প্রসঙ্গে ননীদা জিজ্ঞাসা করলেন, নাম করতে করতে মাঝে মাঝে খুব নীরস লাগে, এর কারণ কি? শ্রী শ্রী ঠাকুর, প্রবৃত্তির ঢেউ খেলে কি না, তাই অমন হয়। তাছাড়া শরীর মনের অবস্থা তো সবসময় একরকম থাকে না। মাঝে মাঝে এমন হয় যে ভীষণ বিশ্রী লাগে, কিছুই ভালো লাগে না, সবই যেন নীরস ও শুষ্ক। আমার তো হতো ওই রকম, তবুও চালিয়ে যেতাম। তারপর হঠাৎ হয়তো ভাবের জোয়ার এসে গেল। ক্রমাগতি বজায় রাখাটাই বড় কথা। সুশীল বসুদা, এক জায়গায় বসে কেউ যদি দীর্ঘদিন নাম ধ্যান করে এবং কোথাও মেলামেশা না করে তাহলে কেমন হয়? শ্রী শ্রী ঠাকুর, ওইভাবে নাম ধ্যান করলে পরেও পরিবেশের সঙ্গে যোগাযোগ রাখা লাগে। গাছপালা বা পশু পাখি যার ভিতরেই থাকুক সেখানেই ওটা করা লাগে, নইলে নিথর হয়ে পড়ে। তবে পশু পক্ষী বা গাছপালা যা কিছুরই সেবা সাহচর্য করি না কেন, তার ভিতর দিয়ে ইষ্টকেই সেবা করছি এমনতর ভাব বজায় রাখা লাগে। এটা হলো ভাবমুখী থাকার বাস্তব পন্থা। হাতে কলমে ওইসব যখন করি তখনও নামময় হয়ে থাকা লাগে। তার মধ্যেই আছি, তাকে নিয়ে এবং তার জন্য যা কিছু করছি এমনতর একটা মনোভাব সর্বক্ষণের জন্য পাকা করে ফেলা লাগে। তেমন ভক্তকে দেখলে শতই মানুষের মনে ভগবত প্রেরণার উদয় হয়। জীবন দিয়ে এই যে যাজন, এই হলো শ্রেষ্ঠ যাজন। এতে মানুষ সাধন পথে তরতর করে এগিয়ে যেতে পারে এবং সে যেখানেই যায় সেখানেই অজ্ঞাতসারে ভগবত ভক্তি সঞ্চারিত করে। আমার ঋত্বিকরা কবে এমন হবে, আমি সেই আশায় পথ চেয়ে আছি। প্রফুল্ল, নাম ধ্যানে কি বিজ্ঞানের বিষয় জানা যায়? শ্রী শ্রী ঠাকুর, তা না হলে আমি কই কি করে? কোয়ান্টাম, ইলেকট্রন, প্রোটন এসব নাম তো জানতামই না, তবে জিনিসগুলি দেখা ছিল তাই বলতাম। পরে ওদের কথায় বুঝলাম কোনটা কি। তাই যখনই কোনো কথা ওঠে দেখে কই, ভীষণ আসে। পরে জ্যোতিদের দিকে চেয়ে বললেন, দেখেন ভগবান কেন দরকার এই কথাটা কি কোথাও পেয়েছেন? আমি বুঝি আমার আকুতি যদি আমার ঊর্ধ্বে কোথাও না থাকে তাহলে আমার বিবর্তন হতে পারে না। আমার ঊর্ধ্বে আমার বাইরের কারো প্রতি টান থাকলে চেঞ্জটা তার দিকে তেমনতর হতে পারে।
লিবিডোইক আর্জ বলতে যা বোঝায় সেইটি যদি খতম ও নিষ্ক্রিয় করে দেওয়া যায় তবে জড়ের মতো হয়ে যায়, রোগীর মতো খাচ্ছি আছি, কোনো কিছুর ক্ষমতা নেই, এমনতর রকম হয়। সত্তাগত সম্বেগ যার যত কম, তার বিবর্তন বা বিবর্ধন বা পরিবর্তন তত কম, পাথর বা লোহার যেমন। পরিবর্তন ঘটাতে গেলে অতখানি তাপ অর্থাৎ তপ লাগে। লোহাটার রূপ বদলাতে গেলে আগুনের তাপে গলিয়ে তবে করা লাগবে, সেই জন্য তপস্যা বলেছে। ভগবান লাভের কথা বলছিলাম, তার মানে ষড়ৈশ্বর্যবান কোনো জীবন্ত মানুষে যদি প্রচণ্ড নিঃস্বার্থ ভালোবাসা নেশা জাগে এবং ওই সম্বেগ নিয়ে যদি তার মনোজ্ঞ রকমে ভাবা, বলা ও করার তপস্যা চলতে থাকে তাঁর সুখ, স্বার্থ ও প্রতিষ্ঠার ধান্দা নিয়ে, তাহলে মানুষটারও অমন্তর রূপান্তর হতে থাকে। তাকে তত্ত্বত জানবার জন্যে আবার তাঁর দীক্ষায় দীক্ষিত হয়ে তাঁর নির্দেশ মতো আত্মিক বিকাশের জন্য সাধনা করা লাগে। ভগবান লাভ মানে প্রত্যেকের স্ব স্ব বৈশিষ্ট্য অনুযায়ী তাঁর অন্তর্নিহিত ভাগবত্তাকে জাগিয়ে তোলা। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।